Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। আর দেখতে পাচ্ছ সকালবেলা কত কুয়াশা পড়েছে। আর এদিকে দেখো আমার স্নান টান করা কমপ্লিট। আর যেহেতু পুজো চলছে তো প্যান্ডেলটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো সকালবেলা দৃশ্যটা বেশ ভালো লাগছে, ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখো আমাদের বাড়িতেই প্যান্ডেল হয়েছে, মানে জমিতেই প্যান্ডেলটা করা হয়েছে, মানে আমাদের পাশে যে জমিটা আছে ওখানেই পুজোটা হচ্ছে মা জগদ্ধাত্রী। তো চলো তারপর দেখতে থাকো আমি কী করি না করি। আর রাস্তাটা একটু দেখে দেখো, রাস্তাটার কি অবস্থা খারাপ। আর গাছে দেখো কত শিউলি ফুল হচ্ছে, সেগুলো একটু তোমাদের জুম করে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তো একটা লাইক করে দেবে আর কমেন্ট করবে আর দেখবে। চলো তো দেখো রান্নাঘরে ওই দিদি বাসন মেজে দিয়ে গেছে, সেগুলোকে আমি একটু জল দিয়ে দিয়ে উপর করে রেখে দিয়েছি। তারপর দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাবো সবাই মিলে। তো চাটা খেয়ে কী করবো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, না টেনে ভিডিওটা পুরোটা দেখতে থাকার অনুরোধ রইল তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এদিকে ভাত করে নিয়েছি, যেহেতু অনেক বছর পর আমাদের পিসি শাশুড়ি এসেছে, ছোটো পিসি শাশুড়ি। আর এখানে ডাল হয়েছে, এটা ছেলের ডাল, এটা নিরামিষ মটরের ডাল করেছি। দুটো ভাগে ভাগে ডাল হয়েছে, যেহেতু ছেলেরটা একটু পাতলা, আমাদের একটু গাঢ় টাইপের করা হয়েছে মটরের ডাল। তো চলো ছেলের ভাতও হচ্ছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে আজকে কী রান্না করবো, সয়াবিন রান্না করবো, নিরামিষ। তো আর একটু পাঁপড় ভেজে নেবো লাস্টের দিকে, যখন খাবার দেবো তখন পাঁপড়টা ভেজে নেবো। দেখো আমি সয়াবিনের আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি সব কিছু মশলা গুছিয়ে নিয়েছি, সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম। নিরামিষ তো জানো, এখানে সয়াবিনটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তো চলো সয়াবিনটা কীভাবে রান্না করবো সেটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো সব রকম জিরে, আদা, লঙ্কার গুঁড়ো, তেজপাতা দিয়ে শুধু টমেটো কেচাপ দিয়ে এটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এটা থেকে তেল ছেড়ে তারপর আমি দেখো ভেজে রাখা আলুটাকে তো দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এটা একদম মিশে গেলে পরে সয়াবিনটাকেও আমি দিয়ে দেবো। তো ছেলেকে যেহেতু সয়াবিন দেবো না, সয়াবিনে গ্যাস হয়, ওকে সয়াবিনটা দেবো না, ওকে সামান্য ডাল আর হলো একটুখানি পাঁপড় ভেজে দেবো, ওটা দিয়ে ওকে খাইয়ে দেবো দুপুরে।
অল্প একটু চিনি দাও এটাতে কষানো।
তো দেখো আমরা যেহেতু চিনি খাই, তো বরকে আমি বললাম যে চিনি দিয়ে দাও, তো চিনিটা দিয়ে দিচ্ছে।
তারপরে দিতে হবে তো, দিয়ে দাও।
তো যারা চিনি খাবে না একদম স্কিপ করে দেবে। তো দেখো কি সুন্দর কালার আর স্মেলটা দারুণ এসেছিলো।
এটা হ্যাঁ, এটা একটু জল দাও, এটার মধ্যে দিয়ে দাও, দিয়ে দাও।
আর তো চলো দেখতে থাকো, এটা একটুখানি মাখা মাখাই করে, যেহেতু ডাল করা হচ্ছে না, তো দেখো আমি জল দিয়ে দিলাম। আর দেখো সয়াবিনটাকে দিয়ে আমি কষতে থাকবো। তো দেখতেই পাচ্ছ কী কী সয়াবিন খেতে ভালোবাসো, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো বেশ ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে না, কেন বলো তো, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায় সয়াবিনে। আমার বর খুব ভালোবাসে সয়াবিন দিয়ে পটলা। এদিকে দেখো ছেলে ভাতটাও হয়ে যাচ্ছে, ও একটু নরম নরম ভাত খেতে, তার জন্য ওর আলাদা বাটিতে ভাত বসিয়ে দিয়েছি। আর অনেকটা লোকজন খাবে, তো তার জন্য সয়াবিনটা অনেকটা পরিমাণে। তো দেওর, তারপর ধরো পিসি শাশুড়ি এসছে, অনেক বছর পর আসলো, তারা ওরা আসলে খুব মজা হয়। কলকাতা থেকে আসছে, ওদের বাড়িতে একবার গেছিলাম, তো ওরা 3 বছর পর আমাদের বাড়িতে আসলো। তো দেখো আমার সয়াবিনের জলটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি এরকমই ফুটে যাচ্ছে। তো দেখো বেশ মোটামুটি বেশ ভালোই এসে গেছে।
তো দেখা যাক, এবার আমি নামিয়ে নেবো, ঠিক আছে। তো লবণ মিষ্টি কেমন হলো সেটা আমি একদম টেস্ট করি, তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি গামলা একদম ঢেলে নিয়েছি, সয়াবিনের তরকারি আমার একদম রেডি, মাখা মাখা সয়াবিনের ঝোল। তো চলো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর কমেন্ট কিন্তু আসছে, লাইক কিন্তু খুব কম পড়ছে, কমেন্ট প্রচুর আসছে, লাইক কিন্তু কম পড়ছে। তো তোমাদের প্লিজ রিকোয়েস্ট করবো একটা প্লিজ লাইক দেওয়া দেখার অনুরোধ রইলো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো আর কী কী করবো। তো চলো তারপর দেখো পিসিমণিরা এক জায়গায় গেছিলো, শাশুড়ি মা পিসিমণিরা ঝাড়খণ্ড গেছিলো, ওদের জামা কাপড়গুলো আমি কাচবো, তার জন্য এগুলোকে নিলাম। আমি বললাম দাও আমি কেচে দিই, সে খুব একটু মোটা তো কাচতে পারে না, তার জন্য আমি কেচে টেচে দেখো তোমাদের সামনে এসে পাগল পাগল লাগছে, কী আর করা যাবে।
তোমাদের সামনে আসলাম, বাড়িতে অনেক লোকজন এসেছে, রান্না করেছে। আর দেখো দুঘর পুরো পাগল পাগল লাগছে, কী করা যাবে।
বাড়িতে পিসি শাশুড়ি এসে 3 বছর পর তারটা যদি না করে দিই বলো খারাপ লাগে না।
তো চলো দেখতে থাকো শেষ অবধি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তার বাড়িতে গেলে আমাদেরকে খুব আদর যত্ন করে, সে আমাদের বাড়িতে এসেছে অনেক বছর পর, তার জন্য আমি তাদের জিনিসপত্র কেচে মেলে দিয়ে তোমাদের সামনে আসলাম।
চলো তো বন্ধুরা, আজকে আমি সমস্ত কিছু পরিষ্কার করছি, যেহেতু এটা ছেলের ঘর তোমরা জানোই, দেখে এসে তো বেডশিটটা চেঞ্জ করলাম।
আর এদিকে দেখো ছেলে খাটটাকে মানে গুছিয়ে নিয়েছি, মানে যেহেতু পুজো বাড়িতে তো আমি একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর পুতুলগুলো দেখো পড়ে রয়েছে, সেগুলোকে আমি গুছিয়ে নিই বা তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি।
আর এখানে সমস্ত পুতুলগুলো আছে, এগুলোকে আমি এক এক করে সাজিয়ে দিই, তারপর তোমাদের খাটটা পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি।
এটা আমার ছেলে ঘর না, আমরা শুই বা না শুই প্রতিদিন, মানে প্রতিদিন নাহলে সপ্তাহে 2-3 দিন বা 4 দিন 5 দিন পর বা এতে আমি চেঞ্জ করে দিই।
তো চলো দেখতে থাকো।
যেহেতু ছেলে এই ঘরে খেলেও না, মানে সাজিয়ে রাখি, মানে আমার গুছিয়ে রাখতে খুব ভালো লাগে বরাবরই। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রতিটা ব্লগে দেখো যে আমার ঘরদোর পুরো গোছানো থাকে। আর যেহেতু পাশ বালিশের ওয়ারটা কেচে দিয়েছি, এখনও শোকায়নি, তার জন্য পরে পাতবো। আর এখন আমার প্রচুর কাজ আছে, কাচাকুচি করবো। ওই ঘরের চাদর তুলেছি, দু ঘরের চাদর তো দেখো পুতুলগুলোকে সাজিয়ে রাখছি বন্ধুরা। আর ও এগুলো নিয়ে খেলে না খুব একটা, তো অত খেলে না। ও কী বলতো একটু এই মানে ইলেকট্রিকের কোনো জিনিস দেবে, কোনো খেলনা দেবে, ও ভেঙে চুরে দেবে। অনেক বাচ্চারা তো খেলা করে, আমার ছেলে মোটে খেলে না, ও সমস্ত কিছু ভেঙে চুরে ফেলে। তার কি করা যায় বলো, বাড়িতে একটা বাচ্চা, আর ও তো আমার কাছে প্রচুর মার খায় জানো তো। আমি রেগে গেলে পরে পড়তে বসলে প্রচুর মার খায়, খারাপ লাগে পরে করে, কিন্তু কী করবো, মাথা গরম হয়ে যায়, একা হাতে সব কিছু করতে হয় বোঝোই তো।
দেখতে পেলে বন্ধুরা ছেলের ঘর গুছিয়ে যাচ্ছে।
তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বড় করবো না।
তো চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।
আর পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ নিজের খেয়াল রেখো। তো চলো টাটা।
তো টাটা বন্ধুরা।